আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সাপ্তাহিক চাকরির খবর পত্রিকায় প্রকাশিত যে সকল সরকারি এবং বেসরকারি এবং বিভিন্ন কোম্পানি দপ্তর ওই দপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তা আজকের ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা চব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ প্রকাশিত যে সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে রোজ শুক্রবার। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সাপ্তাহিক চাকরির খবর পত্রিকায় প্রকাশিত হয়েছে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকায় প্রকাশিত হয়েছে বিমান বাহিনীর সদর দপ্তর থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে বাংলাদেশ বিমান বাহিনীর বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো তিনশো নয় জন জনবল নিয়োগ করা হবে। J S C, S S C, H S C, honours degree পাশ হলে আপনি বিভিন্ন পদে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তারপর হচ্ছে বাংলাদেশ ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদসংখ্যা হলো এক হাজার সতেরো জন। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদসংখ্যা হলো একশো পনেরো জন। তারপর হচ্ছে আপনার বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদসংখ্যা হলো দুইশো চোদ্দ জন। তারপর হচ্ছে সিভিল সার্জন খাগড়াছড়ি পার্বত্য জেলায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদসংখ্যা হলো একশো বিশ জন। জেলা প্রশাসকের কার্যালয় বরিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদসংখ্যা তিরাশি জন। মোংলা বন্দর কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদসংখ্যা একশো তেরো জন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদসংখ্যা হলো চল্লিশ জন। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদসংখ্যা হলো সাতষট্টি জন। জেলা প্রশাসকের কার্যালয় বান্দরবান নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদসংখ্যা হলো পঞ্চাশ জন। চট্টগ্রাম ভেটেরিনারি ও এনিম্যাল সায়েন্সেস পদসংখ্যা হলো সাতচল্লিশ জন। জেলা প্রশাসকের কার্যালয় সিলেট পদসংখ্যা হলো সাতষট্টি জন। শিল্প মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পদসংখ্যা হলো তেইশ জন। বাংলাদেশের সকল জেলা হতে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা, এখানে বিভিন্ন দপ্তর অধিদপ্তর সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়ে থাকে। প্রতি শুক্রবারে যে সকল সাপ্তাহিক চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়ে থাকে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকায়, তার মধ্যে চব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ শুক্রবার প্রকাশিত যে সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে ধারাবাহিকভাবে আজকের ভিডিওতে জানিয়ে দিচ্ছি। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদসংখ্যা হলো ছাপ্পান্ন জন। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো তেরো জন। কোল পাওয়ার জেনারেশন কোম্পানি বাংলাদেশের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদসংখ্যা হলো সাতত্রিশ জন। সিভিল সার্জন পঞ্চগড়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদসংখ্যা হলো তিরিশ জন। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। জেলা প্রশাসকের কার্যালয় পাবনা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদসংখ্যা হলো আঠারো জন। বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদসংখ্যা হলো একুশ জন। জেলা প্রশাসকের কার্যালয় ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদসংখ্যা হলো বারো জন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। জেলা পরিষদ কার্যালয় মানিকগঞ্জে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, পদসংখ্যা হলো দুই জন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রতিনিয়ত সরকারি বেসরকারি এবং বাংলাদেশের বাহিনীর ডিফেন্সের নিয়োগ বিজ্ঞপ্তি পেতে বিডি ট্রু জব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, কেননা বিডি ট্রু জব চ্যানেলে নিয়মিত সরকারি বেসরকারি বিভিন্ন দপ্তর ওই দপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি এবং সাপ্তাহিক চাকরি প্রকাশিত যে সকল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়ে থাকে তা নিয়মিত ভিডিও আপলোড করে চ্যানেলে জানিয়ে দেওয়া হয়ে থাকে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা সরকারি বেসরকারি এবং বাংলাদেশ ডিফেন্সের চাকরি করতে ইচ্ছুক তারা অবশ্যই BD True Job চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন সাপ্তাহিক চাকরির খবর পত্রিকায় যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হয়েছে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।